নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে নিয়ে এসেছি এই সূর্যমুখী চারা আর কসমসের চারা নার্সারি থেকে নিয়ে এসেছি, এগুলিকে আজকে বসাবো। তো যখনই তোমরা কোনো চারা নিয়ে আসবে বা কোনো গাছ নিয়ে আসবে নার্সারি থেকে, দু তিন দিন রেখে দেবে।
চারা আনার পর দু তিন দিন এখানে পরিবেশের সঙ্গে গাছটা সেট হয়ে গেলে
তারপর বসাবে, না হলে আনার সাথে সাথে বসিয়ে দিলে গাছগুলো মরে যায়। আর আমি মাটিটা রেডি করে নেবো। আর এই আট ইঞ্চি টবটায় আমি এই চারটে চারা লাগিয়ে দেবো। এই টবটায় ড্রেনেজ হোলটা আমি যে কোনো একটা ছুরির সাহায্যে যা কিছু দিয়ে হোক এটাকে ছেদ করে নেবো ড্রেনেজ হোলটা ঠিক করে নেওয়ার জন্য। আর নিয়ে নিয়েছি যে কোনো টঞ্চি বা নুড়ি পাথর যা হোক নিচে দিতে হবে, যাতে জলটা বেরোতে সুবিধা হয়। আর আমি এখানে নুড়ি পাথরগুলো দিয়ে দিয়েছি। নুড়ি পাথর দিয়ে এবার মাটিটা আমি রেডি করে নেব। এখানে দিয়েছি নর্মাল গার্ডেন সয়েল আর অল্প কোকোপিট আর একটুখানি ফাঙ্গিসাইড মানে হলুদ গুঁড়ো দিয়েছি। এই তিনটেকে দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নেবো। এখন কোনো সার বা কোনো খাবার দেবো না, গাছটা একটু ধরে গেলে তখন আমি একে খাবার দেবো। এখন নর্মাল মাটিতেই বসাচ্ছি। আর মাটি আর কোকোপিটের সঙ্গে বসালে মাটিটা একটু হালকা হবে আর জলটা দিলে বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি মাটিটাকে চেপে চেপে ভর্তি করে নিয়েছি যাতে গ্যাপ না ভেতরে থেকে যায়। গ্যাপ থেকে গেলে এই গাছগুলোতে শিকড় পচে যাওয়ার ভয় থাকে। আর এই চারাগুলোই একটু শুকনো থাকলে এইভাবে টিপে টিপে বার করা যায়, কিন্তু মাটিটা ভিজে আছে যার কারণে ভালো বেরোচ্ছে না, ভেঙে যাচ্ছে। তাই জন্য আমি পেপারটা কেটেই বার করে নেব। আস্তে আস্তে বার করতে হবে যাতে শিকড় না ছিঁড়ে যায়। এইভাবে আমি চারটে চারাকে গ্রো ব্যাগগুলোকে কেটে বার করে নেব। দেখো বন্ধুরা, আমার সূর্যমুখীর চারাগুলো বার করে নিয়েছি সাবধানে। আর এই কসমসের চারাগুলো, এগুলি খুবই ছোট চারা, তাই জন্য চারটে চারাকে একটা পটেই দিচ্ছি। একটু বড় হলে তখন অন্য পটে আমি ট্রান্সফার করে দেবো। আর হালকা করে ওপর থেকে মাটিটা দিয়ে দিতে হবে। চারটে চারাকে সমানভাবে বসিয়ে এবার ওপর থেকে আমি কিছুটা মাটি দিয়ে দেবো।
এইভাবে মাটিটা দিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে সব চারিদিক সমানভাবে মাটিটা চাড়িয়ে যায়, আর কোথাও গ্যাপ না থাকে। একটু হাতের সাহায্যে চেপে দিতে হবে। এইভাবে মাটিটাকে আমি একটু চেপে চেপে দিয়ে চারদিকটা সমান করে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার গাছগুলো বসানো হয়ে গেছে। এবার একটু ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো, তোমাদের কাছে সার্ফ পাউডার থাকলে তা সেটাও দিতে পারো। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আর জল দিয়ে দেবো। দিয়ে কদিন ছায়া জায়গার মধ্যে রেখে দেবো, তারপরে সানলাইটে দিতে হবে। ডাইরেক্ট রোদ্দুরে দিয়ে দিলে গাছটা ভালো বাড়বে। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।